সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি শুক্রিয়া, অনেক শুক্রিয়া যে এদের মরিচের গাছের বেডগুলো আছে আমাকে প্রস্তুত করার জন্যে অনেক অনেক হেল্প করেছে। যাই হোক, তাপমাত্রা যেহেতু বেশি, প্রচণ্ড গরম, যে পরিমাণ গা ঘামছে, আসলে এগুলো ঘামের একটা করে মূল্য। আপনি যে ফসলই ফলান না কেন আপনাকে ঘামের মূল্য যোগাতে হবে, তো জানতে হবে। অনেকেই দেখি অনেক ভিডিও আপলোড করে আর সেগুলো ভিডিওতে বিভিন্নভাবে কমেন্ট বা মন্তব্য করে। আসলে সেই সম্পর্কে আজকে কিছু বিস্তারিত বলবো, চলুন তাহলে পুরো কথা বলা যাক আজকে। যাই হোক, দেখুন এই যে এখানে যে পরিমাপ পরিশ্রম দেওয়া হয়েছে আপনারা একটু দেখুন। এটা বানতে আমি আর আমার আব্বাই আজকে দিয়ে প্রায় 3 দিন যাবৎ কাজ করেছি। এর আগে আল্লাহ এরকম একটা আবহাওয়া দিয়েছিল, অর্থাৎ খুব সুন্দর বেটার আবহাওয়া দিয়েছিল। আর সেই আবহাওয়াতে দেখেন এদের এইগুলো বেড আগে বান্ধা হয়েছে, আপনারা বুঝতে পারবেন। এগুলো বেড হচ্ছে নতুন বান্দা আর এগুলো বেড হচ্ছে আগের বান্দা। তো যাই হোক, আপনাদেরকে এর আগেও এই জমির কিছু ভিডিও দিয়েছি, সেখানে আমরা জমিতে রোপণ করেছিলাম খুঁড়ো শাক। আর এই খুঁড়ো অথবা লাল শাক এই দুইটাই আমরা কর্তন করেছিলাম, মানে কেটে ফেলেছিলাম। আমরা সেখানকার মধ্যেই আমরা যাই হোক ইয়ে দিয়েছি, চাষ দিয়েছি, জমিতে চাষ দিয়েছি। আর চাষ দেওয়ার পরেও দেখেন আপনাদেরকে দেখায় যে কী পরিমাপ খুঁড়ো শাক এখানে জন্মগ্রহণ করেছে। ভিডিওতে দেখা যাচ্ছে নাকি দেখেন তো একটু কি পরিমাপ খুঁড়ো শাক দেখতে পাচ্ছেন। যেহেতু রোদের প্রকোপ সেই হিসেবে পর্যাপ্ত পরিমাণে দেখা যাচ্ছে না। এই যে দেখুন, এই যে দেখুন, প্রচুর পরিমাপ, হিউজ পরিমাপ এই খুঁড়োর গাছ উঠেছে, যা বলার মতন না, হিউজ হিউজ পরিমাপ। আর শুধু এটা না, এই দেখুন, এই বেডে দেখুন, দেখুন কি পরিমাপ। তো যাই হোক, আমি এখানে গাছগুলো রোপণ করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। যেহেতু আমি বিজলি প্লাস 2020-র কোকোবিডের সিডলিং ট্রেতে চারা রোপণ করেছি, সেই চারাগুলো বয়স কম হওয়ার কারণে রোপণ করা যাচ্ছে না। এই কারণে আমি এখানে অগ্রিম কিছু বাজার থেকে চারা ক্রয় করে আনবো, ক্রয় করে এনে এখানে রোপণ করব। দেখেন এটাকে মালচিং ছাড়া, এই বেড, এই শেডটা মালচিং ছাড়া, আর এই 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 শেডটা আপনার মালচিং দ্বারা কাজ করব। যাই হোক, যদি আল্লাহ এখানে সুযোগ দেয় ইনশাআল্লাহ মালচিং আমরা এখানে লাগাবো অতি অল্প সময়ের মধ্যেই। হয়তোবা যদি আবহাওয়া এরম থাকে 2 থেকে 3 দিনের মধ্যে এটাকে মালচিং দ্বারা আবদ্ধ করে ফেলবো। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে লিখতে পারেন এবং কোন মরিচ রোপণ করলে আপনারা আসলে লাভবান হয়েছেন এবং কোন মরিচ রোপণ করলে লাভবান হওয়া যাবে সেই সম্পর্কে আপনাদের মূল্যবান তথ্য এখানে দিতে পারেন। আমি যেদিন থেকে চারা রোপণ করব সেদিন থেকে কি কি ঔষধ রোপণ করে দিয়ে থাকি এবং কি কি সার প্রয়োগ করে থাকি এবং চারার ডে বাই ডে আপডেট আপনাদেরকে জানার জন্য চেষ্টা করব। যাই হোক, আমি এখানে মোটামুটি 2000 চারার একটা বাজেট ধরেছি। যাই হোক, 2000 চারা হলেই এখানে মনে হয় আল্লাহর রহমতে আশা করা যায় হবে। এই পুরো জমিটা 36 শতক, অর্থাৎ 1 বিঘে 3 শতক, আমাদের এখানে 33 বিঘা বলে। আর পুরো জমিটা 36 শতক হওয়ার কারণে 3 ফালটি দিয়েছি। দেখেন 3 10 30 আর 6 12, অর্থাৎ 12 শতক করে আমি ধরেছি। তো যাই হোক, চতুর্মুরদে যেহেতু হিউজ পরিমাণ একটা খনন করা আছে, হিউজ পরিমাণ জায়গা, সেখানে 2 শতক জায়গা আমার খননতে চলে গেছে। এই কারণে ওই 33ই ধরা যায়। দেখেন এই রে হিউজ পরিমাণ একটা খনন করেছি। আর এই বেড দিয়ে চতুর সাইডের বেড দিয়ে আমরা হচ্ছে পেঁপে রোপণ করব। তো যাই হোক, আমি এখানে পিঁপের গাছ আনবো এবং যে চারাটা আনবো, অর্থাৎ কোন জাতের চারা আপনারা ভিডিওতে কমেন্ট করতে পারেন যে চারাটা রোপণ করবো। আসলে আমি এখানে কালো মরিচ লাগানোর জন্য চেষ্টা করতেছি, কালো। তো যেহেতু আমি নতুন এই মরিচ চাষে, এর আগে আমি কৃষিকাজ করেছি, আমি কৃষির সাথে 2008 সাল থেকে জড়িত, কিন্তু এই ফসল আবাদ করিনি, অর্থাৎ ফসল বা কোনো শাক সবজি আবাদ করিনি। সেই ক্ষেত্রে এটা আমার নতুন অভিজ্ঞতা। আপনারা আপনাদের মন্তব্য আমার ভিডিওতে লিখতে পারেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।